একটা 6 ফিট বাই 7 ফিট খাট আছে, একটা শোকেস থাকবে, একটা বিগ সাইজের ওয়ার্ডরোব থাকবে।
ড্রেসিং টেবিল, একটা চারটে ডয়ার একটা পাল্লা।
এদিকে দেখেন আলমিরা, এখানে সম্পূর্ণ এরকম খাটের সাথে ওয়ার্ডরোব সাথে একদম ম্যাচিং করে দেওয়া হয়েছে।
জি জি জি, ম্যাচিং করে ওয়ার্ডরোবের সাথে ম্যাচিং করে। জি জি জি,
আমাদের bogura vlogs নামে আরো 10,000 টাকা ডিসকাউন্ট।
এই আপেল মডেল।
এই ভাই মাত্র 13,000 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে
500 থেকে 1000 টাকা। এমন ডিসকাউন্ট দিন মাথাটা নষ্ট হয়ে যাবো ভাই আপনার।
রমজান উপলক্ষে?
জি ভাই, মাত্র 12,000 টাকা।
কত টাকা ভাই
এটা অরিজিনাল আকাশমণি কাঠের, 20 বছরের লিখিত গ্যারান্টি, মাত্র 8,000 টাকা।
গ্যারান্টি দিচ্ছেন তো? আল্লাহ পেলা শুবক্স।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, মিস্ত্রি গ্যারান্টি। কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা ভেজাল কাঠ আছে, সম্পূর্ণ ফ্রি।
জি জি,
এই যে ভাই দেখার মতো নল কেবিন,
চার পাল্লা, যার যেটা পছন্দ ওটা কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে।
পাশে আরেকটা রাজা রাজা আছে, 6 ফিট আছে ভাই, 6 ফিট 64।
আপনার চেয়ে উচ্চতা বেশি। একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, গোল্ড ডাইনিং টেবিল।
জি ভাই, দেখার মতন ডাইনিং টেবিল দেখেন, খাসির কলিজা,
ভাই রে ভাই, এটা খাট না রাজকীয় মডেলের খাট, চুরে মডেলের ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল,
উপরে দিচ্ছেন 10 মিলি গ্লাস এবং 6টা চেয়ারের ডিজাইন হবে একই রকম
10 মিলি গ্লাস, চমৎকার এই লাভ কাঠ ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের। আমাদের টেবিলের পায়ের চেয়ারের পায়ের সেম নকশা থাকবে।
এবং চেয়ারে পায়ে কিন্তু সেম নকশা পেয়ে যাচ্ছেন।
এটার নাম জামাই মডেল, মাত্র 13,000 টাকা।
জামাই মডেল,
খুবই চমৎকার মডেলের একটা খাট আছে,
যারা স্যাম্পলের ভেতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারবে।
সিম্পলের ভিতর, যাদের পছন্দ তাদের জন্য এটা।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় furniture collection. Single single item কিনতে পারবেন, চাইলে বেডরুম সেট, চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। ভাইদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। যার যেটা পছন্দ হয় শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করে মনির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই।
জি ভাই,
সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন
সবচেয়ে দামি এবং নতুন নতুন কালেকশন থাকবো।
এবং রমজান উপলক্ষে নাকি ধামাকা ডিসকাউন্ট দিচ্ছেন যে কোনো ফার্নিচার কিনলেই।
জি ভাই, যে কোনো ফার্নিচার কিনলে খালি ধামাকা অফার থাকবে আজকে।
আচ্ছা, প্রথমে আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদ বিসমিল্লাহ ফার্নিচার মার্ট, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে।
ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি ভাই, প্রবাসী ভাইরা চাইলে বিদেশ থেকে ক্রয় করতে পারবে।
আচ্ছা, আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
500 থেকে 1000 টাকা, বাদ বাকি টাকা বাড়ি মাল পৌঁছানোর পর।
বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে দিবে। দেখেন ধামাকা অফার চলছে কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে,
জি ভাই, আমাদের কিন্তু ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
সাথে গাড়ি ভাড়াও ফ্রি, শুধু নিবে আর ঘুমাবে।
জি ভাই, প্রথমে শুরু করবো সেমি বক্সের 6 ফিট বাই 7 ফিট খাটটা দিয়ে, কিং সাইজ।
শুরু করতে যাচ্ছেন কুটে দেবে। কিং সাইজের খাট হবে, এটা লাভ মডেল হবে।
জি ভাই, লাভ মডেলের।
নিচে স্যালাডিং গ্লাস দিচ্ছেন, গোপন দুটো ডয়ারও করে দিচ্ছেন, আবার মাঝখানে ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাই, জি ভাই, জি ভাই, এটা অরিজিনাল মেহগনি কাঠের বিছনা দিব।
বিছনা দিচ্ছেন কি কাঠ দেবা? আর খাটটা কি কাঠের?
এটা অরিজিনাল আকাশমণি কাঠের, 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি দিচ্ছেন তো 20 বছর গ্যারান্টি।
জি ভাই, 2 ইঞ্চি থিকনেস থাকবে।
চাইলে আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন।
এই যে ভাই যাচাই বাছাই দেখেন, এই যে আমাদের পিছনে কাঠগুলো দেন, একদম একদম নিচ পর্যন্ত কাঠ থাকবে।
খাটের পিছনে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। ভাইরা র অবস্থা রাখছে, রং বানিশ কিন্তু করে দিবে।
জি,
চাইলে আপনারা মিস্ত্রি এনে চেক করে নিতে পারবেন। এই জন্য র অবস্থা।
এই যে ভাই, এইটা না শুধু পাশেও দেখেন, পাশেরটাও এরকমই।
এই দেন, এটারও কিন্তু পিছনে কাঠ পেয়েছে।
হ্যাঁ,
তারপরে সকল খাটের পিছনে কাঠ থাকবে, কোনো বোর্ড নাই, রং বানিশ কিন্তু ভাইরা নিজ খরচে করে দিচ্ছে।
কোনো বোর্ড নাই। জি ভাই, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000, সম্পূর্ণ ফ্রি থাকবে।
লাভ মডেল খাট 20,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি থাকবে 64 জেলায়। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, আপনার রাজকীয় মডেলের খাট ভাই, এটা 3D নকশা করছেন ভাই, leg side head side same design.
এটা ভাই খাসির কলিজা, রাজকীয় মডেল। জি ভাই, 3D নকশা, direct same design, কিং সাইজ.
এটা তো কিং সাইজের হবে। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র 35,000 টাকা।
দেখেন ডাবল কলসের খাট পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা।
3 ইঞ্চি ফিটনেস থাকবে ভাই।
এভাবে কিন্তু মেপে নিবেন, এই একই ডিজাইন কিন্তু আরো কম দামে পাবেন, ফিটনেস কম পাবেন।
হ্যাঁ, এই যে ভাই পাশে আরেকটা রাজা রাজা আছে,
এই রে ভাই, এটা কি আনলেন রে ভাই? রং বানিশ তো কিছুই করেন নাই, আপনার চেয়ে উচ্চতা বেশি।
6 ফিট আছে ভাই, 6 ফিট, 6 ফিট আছে।
এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ ভাই,
Leg side head side same design,
জি ভাই, এই লেগ সাইড দিয়ে কিন্তু আরেকটা খাট বানানো যাবে।
অন্য খাটের হেড সাইডের সমান উচ্চতা কিন্তু দিচ্ছে লেগ সাইডে, এবং র অবস্থা রাখছে, আপনারা মিস্ত্রি এনে যেন চিনে নিতে পারেন।
জি ভাই, হ্যাঁ,
অর্ডার কনফার্ম হলে রং বানিশ করে দিবেন।
সম্পূর্ণ খরচা আমাদের থাকবে, মাত্র 55,000 টাকা থাকবে।
এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই? 55,000 টাকা।
জি ভাই, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, মিস্ত্রি গ্যারান্টি।
কি কাঠ দিয়ে তৈরি করছেন?
কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা ভেজাল কাঠ আছে, সম্পূর্ণ ফ্রি,
জি জি, সেগুন বাদে অন্য কাঠ প্রমাণ করলে পরে ফ্রি দিয়ে দিচ্ছেন।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
দেখেন ধামাকা আবার চলছে কিন্তু বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে। এটা খাটের পিছনেও কাঠ দিয়ে দিচ্ছেন।
আর আমাদের পিছনেও কিন্তু কাঠ থাকবে ভাই।
এই দেন, এভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন, একদম শাড়ি কাঠ হবে কিন্তু এটা।
হ্যাঁ, পিছনেও কাঠ থাকবে, একদম সম্পূর্ণ শাড়ি কাঠ এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকছে, কোনো টেনশন নাই।
ডেলিভারি টেনশন করতে হবে না, একদম বাড়ি পর্যন্ত কিন্তু পৌঁছে দেবে ভাইরা।
জি ভাই, এই যে পাশে এইগুলো খাট দেখাই, দেখেন যে মাত্র 28,000 টাকা দেখার মতন খাট ভাই,
হিউজ পরিমাণ কিন্তু খাটের কালেকশন আছে। এই একটা ফর্ম কাটিং খাট মাত্র 2,500।
28,000 টাকা ফুল বক্স, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এদিকে আরেকটা কালেকশন ভাই,
এই যে মাত্র 24,000 টাকা।
কি বলেন ভাই, এত সুন্দর খাট 24,000 টাকা।
জি ভাই, মাত্র 24,000 টাকা। জি ভাই, এই যে ভাই আরেকটা আছে মাত্র 24,000।
এদিকে আরেকটা কালেকশন ভাই, leg side head side same design.
জি, ডিসকাউন্ট দিয়ে 24,000, মাত্র 35,000,
এদিকে এই যে একটা কালেকশন, ডাবল ক্রসের খাট পেয়েছেন মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
এই যে একটা ভাইয়া
এই যে ভাই মাত্র 22,000 টাকা,
ইউনিক কালেকশনের খাট পেয়েছেন মাত্র 22,000।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এই ভাই মাত্র 13,000 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে একটা ভাইয়া আপেল মডেল, সত্যি বলছেন তো ভাই?
জি ভাই,
দেখেন রমজানের অগ্রিম অফার দিচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
তাও আবার ফুল বক্স।
ফুল বক্সের খাট মাত্র 13,000 টাকা।
জি ভাই, 64।
একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, গোল্ড ডাইনিং টেবিল।
জি ভাই, দেখার মতন ডাইনিং টেবিল দেখেন, একদম সাশ্রয়ের ভিতরে।
খাটটা হবে টপের আর চেয়ার হবে এরকম 6টা ডিজাইন,
জি, 6টা চেয়ার থাকবে, কাঠের টপ থাকবে, মাত্র 22,000 টাকা, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
22,000 টাকা। শুধু নেবেন আর ব্যবহার করবেন। এটা একটা ওয়াল ক্যাবিনেট ভাই, 4 পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা।
নিবেন আর এই যে ভাই দেখার মতন অল কেবিন, 4 পাল্লা। জি ভাই, সবচেয়ে বড় সাইজ, অরিজিনাল আকাশমণি কাঠ পিছনে থাকবে, গর্জনের ফ্লাই, এই সেলগুলোও থাকবে আমাদের কাঠের, শুধু পিছনে বোর্ড থাকবে।
এটা তো সবচেয়ে বড় সাইজের, টু পার্টে ভাগ করতে পারবে। শুধু পিছনে বোর্ড থাকবে, বাদ বাকি সম্পূর্ণ কাঠ পেয়ে যাচ্ছে।
জি ভাই, সম্পূর্ণ কাঠের।
এই দেন ড্রয়ার খুলেন তো ভাই একটা, ড্রয়ারের ভিতরে কিন্তু আপনারা কাঠ পেয়ে যাচ্ছেন।
এই যে ভাই
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
সম্পূর্ণ কাঠ। জি ভাই, মাত্র 25,000 টাকা, রমজান উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে থাকছি।
এটার প্রাইসটা কত ভাই? 25,000 টাকা।
এই যে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000, মাত্র 22,000 টাকা ভাই।
এদিকে আরেকটা কালেকশন, এটাও 25। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন। দেখেন ভালোবাসা লাভ কাঠ কিনতে পারবেন মাত্র 22,000 টাকা।
এই যে মাত্র 25,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এই লাভ মডেল যে কাঠ ঘরে থাকলে ভাই ভাবি দুজন খুশি থাকবে।
হ্যাঁ ভাই, এই যে মাত্র 23,000 টাকা, 3 পাল্লার।
3 পার্টের ওয়াল ক্যাবিনেট মাত্র 23।
জি ভাই,
যাদের ঘরে স্পেস কম আছে তারা কিন্তু এটা নিতে পারেন।
তাদের জন্য। আচ্ছা জি ভাই, এই অল্প চার পাল্লার সবচেয়ে বড় সাইজ, মাত্র 25,000।
পাশাপাশি আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই, এটা হবে চার পাল্লার, সবচেয়ে বড় সাইজের। এটা প্রাইস কত ভাই? 25,000 টাকা।
আমার কাছে ডিজাইন যাই থাকুক, চার পাল্লা যে 6 ফিট পাশ থাকবে ওটা মাত্র 25,000 টাকা একই থাকবে।
তারপরে ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে, যার যেটা পছন্দ ওটাই নিতে পারবে।
জি ভাই, মাত্র 28,000 টাকা।
এটা একটা খাটে কালেকশন ভাই, ফর্ম কাটিং খাট পেয়ে যাচ্ছেন মাত্র 28,000।
2 ইঞ্চি এরকম পাকা ফিটনেস থাকবে, অরিজিনাল আকাশমণি কাঠ, কোনো বেলজিয়াম বেলজিয়াম নাই,
ভাই কিন্তু বলছে আকাশমণি ব্যতীত অন্য কোনো কাঠ হলে মাল সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছে।
ফ্রি।
এদিকে একটা সূর্যমুখী মডেল, ভাই কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করতে বলে দিচ্ছে, গ্যারান্টি আছে তো ভাই, 20 বছর গ্যারান্টি।
এই যে বেলজিয়াম, হ্যাঁ আছে ভাই, 20 বছরের গ্যারান্টি আছে। আর অরিজিনাল আকাশমণিতে 30 বছরের গ্যারান্টি থাকে,
যার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে।
মাত্র 22,000।
22,000 টাকা।
এই যে ভাই আরেকটা সিম্পল সোজা স্টেপ কানিস,
যারা স্যাম্পলের ভিতর পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন।
মাত্র 25,000 টাকা, ভাইরাল শোকেস।
চার পাল্লা ওয়াল ক্যাবিনেট, একদম ভাইরাল কালেকশন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, জি, মাত্র 25,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
নিচে দুটো ডয়ার, দুটো পাল্লা, উপরে হবে চারটা পাল্লা। এটা প্রাইস কত রাখতেছেন? 25,000 টাকা। শুধু নেবেন আর ব্যবহার করবেন।
হ্যাঁ ভাই,
ভাই এদিক কি বেডরুম সেট সাজাচ্ছেন নাকি ভাই?
জি ভাই, আজকে দেখার মতন একটা।
ও বেডরুম সেটও বিক্রি করেন আপনারা?
জি ভাই,
বেডরুম সেটের লেগে অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
ভাই বেডরুম সেটের জন্য মাত্র 1000 টাকা বুকিং দিবে।
সিঙ্গেল দিতে গেলে 1000 টাকা বুকিং দিলে হচ্ছে, সম্পূর্ণ টাকা বাড়ি বসে হাতে পেয়ে তারপর দিবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বেডরুম সেটটা কি কাটতে তৈরি করলেন ভাই?
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, একদম র অবস্থায় আছে, কালার বার্নিশ এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে 64 জেলায়।
64 জেলায়, এবং রং মানিশ কিন্তু ভাইরা নিজ খরচে করে দিবে।
জি, আমাদের আগে কাজের নকশা দেখেন, এই যে দেখেন একটা 6 ফিট বাই 7 ফিট খাট আছে।
এটা খাট থাকবে,
জি, ডিজাইন কিন্তু leg side head side same design.
leg side head side same design পেয়ে যাচ্ছে।
এইটা স্টেপ দেওয়ার মানে হলো বাচ্চা কাচ্চা থাকে ব্যথা পাবে না, এটা সোজা আছে, উঠতে নামতে সুবিধা আছে।
জি জি জি,
এই যে আমাদের গোলাপগুলো দেখেন, এখানে গোলাপটা দেখেন, এই যে সম্পূর্ণ।
ছোটখাটো গোলাপের বাগান লাগাই দিচ্ছেন।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে কানিসটা দেখেন, এই যে পাল্লার কাজ দেখেন, ডয়ারের কাজ দেখেন, সম্পূর্ণ হাতের নকশা।
থাকবে একটা ড্রেসিং টেবিল, অসাধারণ ডিজাইন। এগুলো তো হাতে নকশা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই করছেন।
জি, এই যে ভাই দেখেন, আগে কাজগুলো দেখবেন, এই যে এটার সাথে এটা ম্যাচিং, মানে আউল বাউল বেডরুম কোনো সেট করি না, ম্যাচিং কইরা একদম এক নকশা তৈরি করে তারপর হলো বেডরুম সেট করছি।
দুটা ডয়ার হবে, পাল্লা হবে, গোপন ডয়ার, একদম ম্যাচিং পেয়ে যাচ্ছেন কিন্তু। জি জি জি, দেখেন একদম পাইকারি দামে বাইরে যাবেন কিন্তু এখান থেকে।
এই দেখেন, এই নকশা দেখেন, প্রত্যেকটা মাল একদম ম্যাচিং করে দেওয়া হয়েছে, সম্পূর্ণ ম্যাচিং করে।
খাটের সাথে কিন্তু ডিজাইন মিলানো আছে, পুরো একটা ফুল বেডরুম সেট,
এই যে কানিস দেখেন, এখানে কানিস দেখান,
গোলাপের রাজ্য বানায় দিছে ভাই রে ভাই।
সুকেজের কানিসটা দেখান, ড্রেসিং এর কানিস দেখান, এখানে এই পাল্লার গোলাপ দেখান, এই পাল্লার গোলাপ দেখান, এই যে এদিকে দেখেন আলমিরা, এই আলমিরা সেম ডিজাইন রাখছি।
সেম একই ডিজাইন পেয়ে যাচ্ছে, সেম ডিজাইন। জি জি জি,
এখানে সম্পূর্ণ এরকম খাটের সাথে ওয়ার্ডরোব সাথে একদম ম্যাচিং করে দেওয়া হয়েছে।
ম্যাচিং করে ওয়ার্ডরোবের সাথে ম্যাচিং করে। জি জি জি,
এখানে প্রোডাক্ট থাকবে, একটা শোকেস থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, সবিট একটা খাট থাকবে কিং সাইজের, একটা আলমিরা থাকবে দুই পাল্লার, হ্যাঁ জি, একটা বিগ সাইজের ওয়ার্ডরোব থাকবে।
একটা শোকেস থাকবে, ড্রেসিং টেবিল থাকবে সবচেয়ে বড় সাইজের, টু পার্টের ওয়ার্ডরোব, চারটে ডয়ার একটা পাল্লা।
জি, এই প্রোডাক্ট হলো 1 2 3 4 5টা, 5টা প্রোডাক্ট দিয়ে আমরা সাথে ডেলিভারি চার্জ এবং ম্যাট্রেস দিছি সম্পূর্ণ ফ্রি, একদম অরিজিনাল ম্যাট্রেস থাকবে,
জি জি, ম্যাট্রেসও ফ্রি। কি বলেন ভাই, আর কি ফ্রি দিচ্ছেন? শুধু ম্যাট্রেস ফ্রি থাকবে, আর গাড়ি ভাড়া তো ফ্রি থাকবে 64 জেলায়।
শুধু ম্যাট্রেস, আমরা বেশি ফ্রি দিতে চাই না।
বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস পড়ে মাত্র 1,80,000 টাকা, রং বানিশ কালার এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
1,80,000 টাকা, মাত্র 1,80,000 টাকা।
জি ভাই,
ভাই রমজান আসতেছে ভাই, যেন আমাদের ভিউয়ার্সরা কিনতে পারে, কিছু ডিসকাউন্ট দিতে হবে ভাই।
রমজান উপলক্ষে দিলাম আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000।
5,000 টাকা ডিসকাউন্ট। আমাদের প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট দিবেন না ভাই?
প্রবাসী ভাইদের জন্য দিলাম আরো 5,000 টাকা ডিসকাউন্ট, দিলাম ভাই।
জি জি, আরো 5,000, 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,70,000 টাকা সেগুন কাঠের বেডরুম সেট।
জি ভাই, 1,70,000 টাকা। সেগুন কাঠের অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, ভিতরে থাকবে কিন্তু গামারি কাঠ। কেউ বলতে পারবে না যে ভাই আপনি বলেন নাই যে ভিতরে গামারি কাঠ ভিডিওতে, আমাদের এই ভিতরে কিন্তু গামারি কাঠ থাকবে।
জি জি, বাইরে হবে সেগুন কাঠের কিন্তু আপনারা।
জি, বাইরে সেগুন কাঠ, ভিতরে সেল গুলো হবে গামারি কাঠ। আমি ভিডিওতে বলে দেই, বাড়ি নেওয়ার পর বলবেন যে ভাই আপনি তো ভিডিওতে এরকম ধরনের কোনো কথাই বলেন নাই।
জি জি জি, এই জন্য কিন্তু ভাই যেটা যে কাঠ ব্যবহার করতে বলে দিচ্ছে কিন্তু।
জি ভাই, আমাদের bogura vlogs নামে আরো 10,000 টাকা ডিসকাউন্ট থাকছে।
বগুড়া বলেছে ভিডিও দেখে স্ক্রিনশট দিলে 10,000 টাকা ডিসকাউন্ট, তার মানে 20,000 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, আর বেশি বেশি শেয়ার করলে। জি ভাই, রমজান উপলক্ষে এবং bogura vlogs উপলক্ষে বরাবর 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাম পড়বে মাত্র 1,60,000 টাকায় অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
তাহলে দাম বললো কত ভাইয়া? সাথে গাড়ি ভাড়া ফিরিয়ে যাচ্ছেন 64 জেলায়। রমজান উপলক্ষে কিন্তু ধামাকা অফারে বেডরুম সেট কিনতে পারবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্টে মাত্র 1,60,000 টাকায় সেগুন কাঠের বেডরুম সেট।
জি ভাই, জি,
পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
চমৎকার এই লাভ কাঠ ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের।
নিচে সেলানিং গ্লাস গোপন দূরে ডরে করে দিচ্ছে, যে খাট ঘরে থাকবে ভালোবাসা থাকবে ভরপুর।
জি ভাই, ভরপুর থাকবে ভালোবাসা, কিং সাইজ, মাত্র 20,000 টাকা।
এটা কিং সাইজের, এটা প্রাইস কত ভাই? 20,000 টাকা।
জি ভাই, এটা মাত্র 22,000 টাকা ফুল বক্সের।
এদিকে একটা রাউন্ড মডেলের খাট ভাই, স্যাম্পল তো অনেক গর্জিয়াস, মাত্র 22।
জি, অনেক গর্জিয়াস। জি ভাই, এই যে মাত্র 20,000 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের।
এই যে একটা ভাই, ভাই এটা আর কোথাও দেখিনি, এখন শুধু দেখলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্টে, একদম নতুন কালেকশন, মাত্র 20,000।
জি ভাই, নতুন কালেকশন ভাই, মাত্র 20,000, মাত্র 20,000, মাত্র 20,000।
এদিকে একটা রাউন্ড মডেলের খাট ভাই, এটাও 20, যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবেন।
এই যে পাশে আরেকটা আছে মাত্র 23,000,
Leg side head side same design, full বক্সের, শুধু নিবেন আর ঘুমাবেন।
same design, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি। জি ভাই, মাত্র 25,000 টাকা।
এদিকে একটা কালেকশন ভাই, দেখেন ভালোবাসার লাভ কাঠ মাত্র 25,000 টাকা।
জি ভাই,
ভাই ভাবি দুজন খুশি থাকবে এই খাট ঘরে থাকলে।
জি ভাই, মাত্র 20,000 টাকা।
এদিকে এই যে আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই ফিনিশিং দেখেন, অসাধারণ ফিনিশিং পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি ভাই, এটার নাম জামাই মডেল, মাত্র 13,000 টাকা।
জামাই মডেল, সত্যি বলছেন তো ভাই?
জি ভাই,
দেন 13,000 টাকায় ফুল বক্সের কাঠ, 64 জেলায়, শুধু নিবেন আর ঘুমাবেন।
ভাই ডেলিভারি চার্জ ফ্রি আবার সারা বাংলাদেশ। জি ভাই, জি ভাই, এই ডাইনিং টেবিল দেখার মতন ডাইনিং টেবিল, ভিক্টোরিয়া, একদম বরাবর ভিক্টোরিয়া মডেল, 10 মিলি গ্লাস একই রকম, এবং আমাদের টেবিলের পায়ের সেম নকশা থাকবে।
এদিকে একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল, উপরে দিচ্ছেন 10 মিলি গ্লাস এবং 6টা চেয়ারের ডিজাইন হবে একই রকম, এবং চেয়ারে পায়ে নকশা পেয়ে যাচ্ছেন।
জি ভাই, জি ভাই, জি ভাই,
উপরে তো ভরপুর কারুকাজ, রং বানিশও তো করে দিচ্ছেন, র অবস্থা রাখছে যেন আপনারা কাঠটা চিনে নিতে পারেন।
জি ভাই, মাত্র 60,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? 60,000 টাকা।
জি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল, শুধু নেবেন আর ব্যবহার করবেন।
জি ভাই, এই যে একটা সিম্পলের ভিতর যাদের পছন্দ তাদের জন্য এটা।
এদিকে আরেকটা ডাইনিং টেবিল স্যাম্পলের মধ্যে অনেক গর্জিয়াস কিন্তু এটা, এখানে কিন্তু ফুলের টবও রাখতে পারবেন, অনেক সুন্দর দেখা যাবে কিন্তু।
জি ভাই, হ্যাঁ অনেক সুন্দর দেখা যায়।
6টা চেয়ার হবে এরকম ডিজাইন।
জি ভাই, পিতল লাগানো ভাই, না কখনোই না।
এইগুলো কি স্বর্ণ লাগাই দিলেন নাকি ভাই? উঠে যাবে না তো আবার? গ্যারান্টি দিচ্ছেন তো কতদিনের?
জি ভাই, 30 বছরের লিখিত গ্যারান্টি।
এটা প্রাইস কত ভাই?
মানুষ আর বাঁচে কতদিন?
জি জি, এটা প্রাইসটা কত ভাই?
30 বছরের বেশি এনাফ। মাত্র 40,000 টাকা।
40,000 টাকা গ্লাস ডাইনিং টেবিল, গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন 64 জেলায়।
জি ভাই, 64 জেলায় ভাই, খুবই চমৎকার মডেলের একটা খাট।
ভাই একটা খাট দেখতে পাচ্ছিলাম, যারা স্যাম্পলের ভেতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন, একটু কম নকশা হবে কিন্তু গর্জিয়াস।
হ্যাঁ ভাই, গর্জিয়াস, কিং সাইজ, মাত্র 35,000 টাকা।
এটাও কিং এটা প্রাইস কত ভাই? এটা একটা ওয়াল ক্যাবিনেট ভাই, চার পাল্লার।
চার পাল্লার ভাই,
ভাই রে ভাই, কানিসে তো অসাধারণ নকশা করা, 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে একটা তিন পাল্লা দেখতে পাচ্ছি ভাই, যাদের ঘরে স্পেস কম তারা এটা নিতে পারবে, মাত্র 30,000 টাকা।
এই যে ভাই মাত্র 30,000 টাকা, তাদের জন্য মাত্র 30,000। জি ভাই, মাত্র 18,000 টাকা।
এটা একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, দেন এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র 18,000 টাকা।
জি ভাই, মাত্র 18,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এটাও 18। এই যে একটা ভাই চাল মডেল
ভাই চাল মডেল, এটা এমন ডিসকাউন্ট দিই মাথাটা নষ্ট হয়ে যাবো ভাই আপনার।
রমজান উপলক্ষে কত টাকা ভাই?
জি ভাই, মাত্র 12,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সত্যি বলছেন তো ভাই? শুধু নিবেন আর ব্যবহার করবেন।
নিবেন আর ব্যবহার করবেন,
আপু ভাবিদের জন্য সুখবর দিচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে 12,000 টাকা ড্রেসিং টেবিল, অবিশ্বাস্য হলেও সত্য।
মাত্র 12,000।
এটাও 12।
জি ভাই,
দেখেন পাইকারি দামে খুচরো নিতে পারবেন কিন্তু। এই যে এটাও 12।
মাত্র 12,000। জি ভাই,
যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন।
মাত্র 15,000। এই যে মাত্র 13,000।
ফুল বক্সের খাট।
জি ভাই, আরো অনেক রকম ডিজাইন আছে, খালি স্ক্রিনশট দিব আর পাঠাইবো, বিভিন্ন রকমের খাটের ছবি দেওয়াইবো।
এখানে যত ডিজাইন দেখলাম এই ব্যতীত গুডাউনে আরো কালেকশন আছে।
আরো কালেকশন আছে, সব দেখানো সম্ভব না, আমাদের এত ধৈর্য নাই যে এত বড় একটা ভিডিও দেব।
শুধু জি জি জি, আপনার যেটা পছন্দ হয় শুধু একটা স্ক্রিনশট দেবেন, বাড়ি বসে মাল পাবেন।
মাত্র 20,000।
লাভ মডেল খাট 20,000 টাকা।
জি ভাই,
এই যে একটা ভাই ইউনিক কালেকশন, দেন ডাবা মডেলের খাট পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000। জি ভাই, একটা সেগুন কাঠের ওয়ার্ডরোব মাত্র 30,000।
ভাই রে ভাই দেখেন কিং সাইজের অর্ডার মাত্র 30,000 টাকা।
জি ভাই,
এবং যেখান থেকে কিনবেন এবার ফাইবারটা দেখে কিনবেন কিন্তু।
জি ভাই, এটি তো ময়লা পড়ে রয়েছে, যে হাত ব্যবস্থা দিলে চকচক করবো।
সেগুন কাঠের কিন্তু অরিজিনাল ফাইবারটা আসবে এরকম। এটা একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম বা
মাত্র 20,000 টাকা, লাভ মডেলের খাট, ভালোবাসায় ভরপুর।
ভালোবাসা লাভ কাঠ মাত্র 20,000।
হ্যাঁ, এই যে মাত্র 19,000 টাকা,
আরেকটা ওয়ার্ডরোব বা দেন কিং সাইজের ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকা।
অরিজিনাল আকাশমণি কাঠের।
গ্যারান্টি দিচ্ছেন তো ভাই কতদিনে?
জি ভাই, 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
মেমোতে থাকবে।
জি ভাই, মাত্র 20,000 টাকা।
এদিকে আরেকটা ওয়ার্ডরোব ভাই দেখেন, চারটে ডয়ার হবে একটা পাল্লা হবে, মাত্র 20,000 টাকা। ভাই একটা ডয়ার খুলে নেন, ডয়ারের ভেতর কি দিচ্ছেন আপনারা?
জি ভাই, সম্পূর্ণ কাঠ থাকবো ভাই।
যেখান থেকে কিনবেন আপনারা যাচাই বাছাই করে কিনবেন, সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
এই যে ভাই, সম্পূর্ণ কাঠ, শুধু পিছনে তাও মোটা প্লাই থাকবে, 6 মিলি প্লাই থাকবে।
মাত্র 20,000 টাকা, 20,000 টাকা। গাড়ি ভাড়া ফিরে আছে 64 জেলায়।
জি ভাই, জি এই যে, জি ভাই, এটা আলনা, একের ভিতর দুই ভাই, মাত্র 8,000 টাকা।
ভাই এটা কি আনলাম নাকি ভাই? একের ভিতর দুই, আল্লাহ পেলা সুবক 8,000 টাকা।
জি ভাই, এইটাও ফ্রি।
এটা তো গাড়ি ভাড়া ফ্রি। দেখেন 64 জেলায় গাড়ি ভাড়া ফ্রি আছেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করুন, বাদ বাকি টাকা কিন্তু বাড়ি বসে দিবেন।
জি ভাই,
ভাই দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম ভাই।
জি,
আমাদের কোনো ভিডিও আপনাদের শোরুমে আসতে চাই ভাই, কিভাবে আসবে লোকেশনটা যদি বলে দিতেন।
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদ বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হলে পেজটা বেশি বেশি ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।